আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এরকম একটা কোম্পানির সাথে পরিচয় করে দেবো, যে কোম্পানির মাধ্যমে আপনারা ইউরোপের প্রায় 10টা দেশে আবেদন করতে পারবেন। মূলত হচ্ছে এটা একটা ইউরোপের কোম্পানি, আর ওই কোম্পানির মাধ্যমে বিভিন্ন লোক নেওয়া হয়, তারা মূলত লেবার নিয়োগ দিয়ে থাকে এবং ওই কোম্পানির আন্ডারে আপনারা অ্যাপ্লিকেশন করে ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আপনি চাইলে মিডল ইস্টের যে কান্ট্রিগুলো রয়েছে, মনে করেন কাতার, সৌদি আরব, এরকম দেশেও আবেদন করতে পারবেন ওই কোম্পানির মাধ্যমে। এটা 150 বছরের পুরনো একটা কোম্পানি, তো তারা বিল্ডিং নিয়ে বা কনস্ট্রাকশন নিয়ে অনেক কাজ করে থাকে। শুধু কনস্ট্রাকশনের কাজ রয়েছে এরকম না, ইলেকট্রিশিয়ান এবং বিভিন্ন কাজ রয়েছে, সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে। বাট এটা হচ্ছে 150 বছরের পুরনো একটা কোম্পানি, তো সার্টিফাইড কোম্পানি, এটাকে আপনি বিশ্বাস করতে পারেন। এবং এই কোম্পানির মাধ্যমে যদি আপনি যেতে পারেন সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা রয়েছে, যেমন হচ্ছে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, মেডিকেল সহ ইন্স্যুরেন্স সবকিছু তারাই সবকিছু প্রোভাইড করবে। তো এই কোম্পানির মাধ্যমে যদি আপনি যেতে পারেন, ভিসা পেয়ে যান, সেক্ষেত্রে আপনার অনেক সুবিধা রয়েছে। আর এই কোম্পানির আজকে আমি আপনাদেরকে দেখাবো মূলত হচ্ছে অস্ট্রিয়ার মধ্যে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। সাথে আরও 5-7টা দেশ আছে, সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। মূলত হচ্ছে আজকের ভিডিও যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনার একটা হাই চান্স আছে ইউরোপে যাওয়ার জন্য। হাই চান্স বলার কারণ হচ্ছে এখানে আপনি আরও 5-7টা দেশ পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি একসাথে 5-7টা দেশে আবেদন করতে পারবেন। এই জন্য এটা অনেক একটা হাই চান্স। শুধু যে আপনি একটা দেশে আবেদন করবেন এরকম না, 5-7টা দেশে আপনি আবেদন করতে পারবেন বিভিন্ন সেক্টরে। আপনার যেরকম অভিজ্ঞতা রয়েছে ওরকম অভিজ্ঞতা অনুযায়ী আপনি আপনার সিভি কভার লেটার জমা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনার যে কোনো দেশে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক উপকার হবে। তো আপনার যেটা লাগবে আবেদন করার জন্য সেটা হচ্ছে শুধু সিভি লাগবে, কভার লেটার লাগবে। এটা আপনি চাইলে আমার মাধ্যমে বানিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি চান অন্য কারোর মাধ্যমে বানাতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই আসলে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং কোম্পানিটা কীভাবে পাবেন, সব প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেবো। অ্যাপ্লিকেশন করার জন্য আপনি আপনার মোবাইলের ব্রাউজারে চলে আসবেন, দেন উপরে লিখুন POOR 4, ঠিক আছে। দেন হচ্ছে আপনি এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, মানে এই ওয়েবসাইটটাই হচ্ছে মূলত তাদের যেই মেইন কোম্পানি আছে, কোম্পানি এটা হচ্ছে সার্টিফাইড ওয়েবসাইট। দেন এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন, POR 4 group, এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে তাদের কোম্পানি সম্পর্কে ফুল ডিটেলস দেওয়া আছে। এখানে দেখতে পারবেন যে তারা more than 150 years of intelligent building, ঠিক আছে। তারা বিল্ডিংয়ের ক্ষেত্রে 150 বছর ধরে কাজ করে আসছে। এখানে আপনারা তাদের কোম্পানি সম্পর্কে সব ডিটেলস পেয়ে যাবেন। আপনি যদি কোম্পানি সম্পর্কে কোনো ডিটেলস জানতে চান তো সব কিছু এখানে দেখতে পাবেন। কোম্পানি 1869 থেকে তারা এই সব বিষয় নিয়ে কাজ করতেছে। স্ক্রল করে নিচে যাবেন, দেন কোম্পানি সম্পর্কে অ্যাচিভমেন্ট সব কিছু, তারা কী কী ধরনের সার্ভিস দিয়ে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। আর এখানে আপনি সব কিছু দেখতে পারবেন, কোন কোন দেশে আবেদন করতে পারবেন, সব কিছু আমি আপনাদেরকে দেখবো। এখানে দেখেন যে ইউরোপের যে দেশগুলো রয়েছে তারা এই 5-7টা দেশে তাদের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, তারাই মূলত সার্ভিস দিয়ে থাকে কাজের জন্য। দেন হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে অন্য দেশগুলোতে আবেদন করবেন। এখানে উপরে 3 লাইনে ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন যে কেরিয়ার নামে একটা অপশন আছে, কেরিয়ারে আপনি ক্লিক করবেন। কেরিয়ারে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন তারা যেই সকল দেশগুলোতে সার্ভিস দিয়ে থাকে মূলত তাদের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। ওই সকল দেশগুলোর এখানে লিস্ট চলে আসবে।
কেরিয়ারে ক্লিক করার পর এখানে জবের যত কিছু আছে সব কিছু এখানে দেখতে পারবেন। দেন হচ্ছে তারা যেই সকল দেশগুলোতে জব দিয়ে থাকে, এখানে থেকে জব ইন অস্ট্রিয়া, ঠিক আছে, আমি অস্ট্রিয়ার কথা প্রথমে বলেছি, তো আমি অস্ট্রিয়ারটা দেখাবো। আর অন্য দেশগুলোতেও আপনি আবেদন করতে পারেন। জবস ইন জার্মানি, স্ক্রল করে নিচে যাবেন, জবস ইন পোল্যান্ড, দেন হচ্ছে সুইজারল্যান্ড, এখানে হচ্ছে যে check Republic, Slovakia, Romania, Norway, then হচ্ছে জবস ইন কাতার, মানে মিডল ইস্টের দেশগুলোতে আপনি আবেদন করতে পারবেন। আর এখানে হচ্ছে ইউকে। সো আপনি যেটাতে চান সেটাতে আবেদন করতে পারবেন। আপনি একটা আমি আপনাদেরকে কোম্পানি দেখিয়ে দিয়েছি, আপনি ওই কোম্পানির থ্রু বিভিন্ন দেশে আবেদন করতে পারবেন এবং বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের নিয়োগ থাকে, ওই নিয়োগগুলোতে আপনি আবেদন করতে পারবেন। মূলত হচ্ছে দেখেন, আপনি যদি ইউরোপে যেতে চান, মানে কোনো এজেন্ট ছাড়া আপনার নিজের অভিজ্ঞতা বা নিজের চেষ্টার মাধ্যমে, সেক্ষেত্রে এই ওয়েবসাইটটা একটা বেস্ট ওয়েবসাইট। আর নিজের থ্রুতে যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনাকে অনেকগুলো অ্যাপ্লিকেশন করতে হবে, অনেকদিন ওয়েট করতে হবে, এটাই স্বাভাবিক। তাছাড়া দেখেন, আপনি যদি এজেন্টের মাধ্যমে যান, সেক্ষেত্রে এজেন্সিকে আপনাকে টাকা দিতে হবে, অগ্রিম টাকা দিয়ে রাখতে হবে, ঠিক আছে। দেন হচ্ছে দেখবেন যে তারা 4 মাস 6 মাসের সময় নেবে। তো সেক্ষেত্রে আপনি চাইলে নিজে নিজেও করতে পারেন। আর আপনার যদি কোনো সমস্যা হয় আমাকে Whatsapp এ নক দেবেন, Whatsapp এর নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। সো অস্ট্রিয়ার ক্ষেত্রে এখানে ডিসকভার এখানে ক্লিক করবেন, আমি অস্ট্রিয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আরও বিভিন্ন আছে, সেটাও আপনি করে নেবেন। এখান থেকে ট্রান্সলেট টু ইংলিশ করে নেবেন। দেন হচ্ছে এখানে চাইলে আপনি ক্যাটাগরি অনুযায়ী যেই দেশে মূলত জব নিতে যাচ্ছেন সেটা সিলেক্ট করে ফাইন্ড জবসে যদি ক্লিক করেন ক্যাটাগরি অনুযায়ী চলে আসবে। অথবা আপনি স্ক্রল করে নিচে যাবেন, দেখতে পারবেন যে কারেন্ট জব, মানে এখন যে জবগুলা তাদের এখানে চলতেছে, অফার চলতেছে, এইগুলো এখানে দেয়া আছে। টিম লিড জব, এখানে আপনি IT security management হিসেবে যেতে চান, সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে যেতে চান, ঠিক আছে, যারা মূলত হচ্ছে একটু পড়াশোনা বেশি জানেন, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি, IT বিষয়ে জানেন, তাদের জন্য এখানে রয়েছে। তাছাড়াও সহজ কাজও রয়েছে, সমস্যা নয়। কেয়ার লিডার, ওয়ার্কার লিডার, ঠিক আছে, মাস্টার ডিলার, মানে হচ্ছে যারা ড্রিল মেশিন দিয়ে চালাতে পারেন বা ড্রিল মেশিন দিয়ে বিভিন্ন ধরনের ওয়াল কাটা বা ছিদ্র করতে পারবেন, ঠিক আছে, এক্সপার্ট যারা আছেন তারা দরকার। আর এটা হচ্ছে দেখছেন ইমিডিয়েটলি, মানে হচ্ছে তাদের একটা খুব জরুরি ইমিডিয়েটলি। আর এটা হচ্ছে ফুল টাইম জব, ঠিক আছে। এখানে আরও স্ক্রল করে যদি আপনি স্ক্রল করেন সেক্ষেত্রে দেখেন এখানে দেখছেন প্লাস্টিক ফিল্ম ওয়েল্ডার, ঠিক আছে, স্কিল ওয়ার্কার, এখানে ফ্রম now on, এখন থেকেই শুরু। আপনি যদি ওয়েল্ডার হয়ে থাকেন, আপনার যদি ওয়েল্ডার সম্পর্কে এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনি যদি জ্বালাই টালাই দিতে পারেন, গ্যাসের জ্বালাই, দেন আপনি এখানে আবেদন করতে পারেন, ঠিক আছে। এটা অনেক বড় একটা অপরচুনিটি। অ্যাসফেল্টার আছে, ইলেকট্রিশিয়ান, আপনার যদি ইলেকট্রিক সম্পর্কে ধারণা থাকে, মূলত আপনি যদি ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, বিল্ডিংয়ের কাজ করে থাকেন, বড় বড় বিল্ডিংয়ের কাজ করে থাকেন, সেক্ষেত্রে এখানে আপনার সুযোগ রয়েছে অ্যাপ্লাই করার জন্য। তো আমি আপনাদেরকে যে কোনো একটা করে দেখাচ্ছি, সবগুলো প্রসেস একরকমই, ঠিক আছে। ধরেন এখানে আমি ওয়েল্ডারেরটা করে দেখাচ্ছি। ভিউ জবসে আপনি ক্লিক করবেন, ভিউ জবসে ক্লিক করার পর এখানে মূলত হচ্ছে your task, মানে আপনার যেই সবগুলো লাগবে, রেসপন্সিবিলিটি, আপনার প্রোফাইলটা কীরকম হতে হবে, গুড পিপল স্কিল, মানুষের সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে। আপনার যদি জার্মান স্কিল থাকে, জার্মান ভাষা, মানে আপনি যদি ভাষা জানেন সেক্ষেত্রে তো আরও বেশি ভালো।
আর ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে তো আরও অনেক সুবিধা রয়েছে, এখান থেকে ড্রাইভিং লাইসেন্সেরও সুবিধা রয়েছে। দেন হচ্ছে আপনি যদি অ্যাপ্লাই করতে চান, অ্যাপ্লাই করার জন্য এখানে দেখতে পারবেন যে অ্যাপ্লাই নাও নামে একটা অপশান আছে, এখানে অ্যাপ্লাই নাওতে আপনি ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর তারা আপনাদেরকে একটা অন্য পেজে নিয়ে যাবে। দেন এখানে অ্যাপ্লাই করার দুইটা প্রসেস রয়েছে। একটা হচ্ছে এখান থেকে যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, সিভি সেন্ড করে আপনি অ্যাপ্লাই করতে পারেন অথবা অনলাইন অ্যাপ্লাই করতে পারেন। অনলাইন অ্যাপ্লাই করার জন্য আপনি এখানে অ্যাপ্লাই ক্লিক করবেন। অনলাইন অ্যাপ্লাই যদি করেন সেক্ষেত্রে আপনি তাদেরকে ডিরেক্ট সবগুলো ডকুমেন্ট, আপনার যত কিছু ডকুমেন্ট আছে সবগুলো সাবমিট করতে পারবেন। আপনার নাম সহ এভরিথিং এখানে আপনি দিতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পারবেন যে পার্সোনাল ডাটা এখানে সব কিছু আপনার দিতে হবে, আপনার পাসপোর্ট অনুযায়ী দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যদি কোনো ডিগ্রি থাকে সেক্ষেত্রে আপনি ডিগ্রি দিয়ে দিবেন, আর যদি ডিগ্রি না থাকে সেক্ষেত্রে তো সমস্যা নাই। মনে করেন যারা ডক্টর আছে, ইঞ্জিনিয়ার আছে, সেক্ষেত্রে তারা দিতে পারে। আপনি যদি পড়াশোনা করে থাকেন অথবা ডিপ্লোমা যারা আছে দিতে পারেন। আর যদি আপনার না থাকে সমস্যা নেই, এটা সিলেক্ট করা লাগবে না। এখানে আপনার নাম দিবেন, নাম দেওয়াটা হচ্ছে মূলত হচ্ছে এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন, দেন হচ্ছে ডিগ্রি বিএম আপনার যদি কোনো মনে করেন আপনি যদি পড়াশোনা করে থাকেন, স্নাতকোত্তর হয়ে থাকেন, সেটা সিলেক্ট করে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এখানে আপনার অ্যাড্রেস দিবেন, মূলত হচ্ছে এটা আপনার যেই ভোটার এনআইডি কার্ড বা পাসপোর্টের মধ্যে যে অ্যাড্রেস রয়েছে সেটা দিবেন। দেন এখানে city, zip code, country, nationality, Bangladesh, country Bangladesh দিয়ে দেবেন, অথবা অন্য দেশে যদি থাকেন সেক্ষেত্রে অন্য দেশে দিতে পারেন। এখানে আপনার লিঙ্গ দিয়ে দিবেন। দেন হচ্ছে এখানে ডেট অফ বার্থ, এখানে আপনার ইমেল দিবেন, যে ইমেলটা আপনি সবসময় ইউজ করেন এরকম ইমেল দিবেন, না হলে আবার তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। হচ্ছে এডিশনাল ইনফরমেশান, মূলত হচ্ছে এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন যে আপনি প্রতি বছর বা বছরে আপনি পার বছরে কত টাকা আপনি চান তাদের কাছ থেকে। মূলত অস্ট্রিয়াতে 1600 ইউরো থেকে শুরু হয় বেতন স্কেলটা। তো সেক্ষেত্রে আপনি 1600 ইউরো হিসাব করে পার ইয়ারে কত মনে করুন যে 18-20 হাজারের মতো হয় বা বেশি, আপনি একটু ক্যালকুলেট করে নেবেন। এখানে আপনি দিয়ে দেবেন কারেন্সি, মানে আপনি কোন কারেন্সিতে পেমেন্ট নিতে চান, ইউরো দিয়ে দিবেন অথবা ডলার দিতে পারেন। দেন হচ্ছে এখানে কবে আপনি এন্ট্রি করবেন, এখানে হার্ড পজিশন ফর্ম সব কিছু আপনি ফিল আপ করে দেবেন। এখানে হচ্ছে লাস্টে হচ্ছে আপনার মেইন, এখানে হচ্ছে সিভিটা দিতে হবে আপনার, ঠিক আছে। এখানে লেটার অফ মোটিভেশন, মানে আপনি একটা মোটিভেশনাল লেটার তৈরি করে নেবেন। মূলত হচ্ছে এটা আপনার এক্সপিরিয়েন্সের মাধ্যমে তৈরি করতে হয়। সার্টিফিকেট অফ এমপ্লয়মেন্ট, তো আপনার যদি কোনো সার্টিফিকেট দেখে দেখে আপনার ওয়েল্ডার হিসাবে যেখানে আপনি কাজ শিখিয়েছেন বা কোনো কোম্পানিতে যদি কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার একটা সার্টিফিকেট দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে আপনার ফটো, একটা পাসপোর্ট সাইজ ফটো দেবেন। এখানে অ্যাটাচমেন্ট, এখানে যদি আপনার আর কোনো কাজ থাকে, মনে করেন কভার লেটার আছে বা সার্টিফিকেট আছে, এরকম যদি কোনো থাকে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেন হচ্ছে এখান থেকে জাস্ট টিকমার্ক করে দিবেন। এই দুইটা যে ঘর আছে এই দুইটা ঘর আপনি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দেওয়ার পর এখানে সেন্ড অ্যাপ্লিকেশন নামে একটা অপশন দেখতে পারবেন নিচে।
সেন্ড অ্যাপ্লিকেশন, এখানে আপনি সেন্ড অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রসেস, মূলত এইভাবে আপনাকে আবেদন করতে হবে। তো এইটা যেরকম আবেদন প্রসেসটা অন্যগুলো সেম প্রসেস, এটা ঘাবড়ানোর কিছু নয়, আপনি নিজেও করতে পারেন, ঠিক আছে। বাট আপনি চাইলে অন্য যদি কোনো এক্সপার্ট থাকে তার মাধ্যমে আপনি আবেদন করাতে পারবেন। এখন হচ্ছে আপনি যদি অন্যান্য দেশেও আবেদন করতে চান সেম প্রসেস, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিই যে মনে করেন পোল্যান্ডে আপনি আবেদন করতে চান, সো পোল্যান্ডের এখানে ক্লিক করবেন। পোল্যান্ডে এখানে ক্লিক করার পর আপনাদেরকে পোল্যান্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটাতে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পর স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পর দেখেন এখানে ইন্টারন্যাশনাল ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ইন্টারন্যাশনাল ভ্যাকেন্সি মানে আপনি যে কোনো দেশ থেকে আবেদন করতে পারবেন। দেন এখানে তাদের যে জব অফারগুলো রয়েছে এখানে দেখতে পাবেন। দেখেন আগের মধ্যে সেম প্রসেসিং, এখন হচ্ছে we have 337টা, মানে এখন রেজাল্ট আছে, মানে 337টা এখনও স্কোপ আছে অ্যাপ্লিকেশন করার মতো। দেখেন এখানে ইলেকট্রিশিয়ান প্রথমেই, সো ইলেকট্রিশিয়ান আপনি মেল হন ফিমেল হন, ছেলে মেয়ে কোনো বিষয় না, যে কেউ ইলেকট্রিশিয়ান যদি হয়ে থাকেন, এক্সপিরিয়েন্স থাকে, এখানে আপনি আবেদন করতে পারবেন। ভিউ জবসে ক্লিক করে আপনি এখানে আবেদন করতে পারবেন। মাস্টার ডিলার মানে ওয়েল্ডার, প্লাস্টিক, দেখেন এখানে যে ডিলার আছে মানে ড্রিল মেশিনের সম্পর্কে যারা কাজ করেন তাদের জন্য এখানে ওয়েল্ডারের কাজ রয়েছে, এনভায়রনমেন্ট ইঞ্জিনিয়ার, ঠিক আছে, প্রজেক্ট ম্যানেজার, ঠিক আছে, কনস্ট্রাকশনের যে ইঞ্জিনিয়ারিং আছে, যারা মূলত কনস্ট্রাকশনের ইঞ্জিনিয়ার আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। IT project man, service estimator, এখানে দেখেন যে আরও বিভিন্ন অফার রয়েছে। তো টোটাল তো দেখিয়ে দিয়েছি 337টি জব অফার রয়েছে, এখানে আপনি করতে পারবেন। টিম লিডার হিসেবে আপনি আবেদন করতে পারবেন। যে কোনো আপনার যেটা স্কিল রয়েছে, মূলত হচ্ছে আপনার যেই স্কিল অনুযায়ী আপনি যে কাজটা করতে চান, এখানে আপনি খুঁজে জবটা বের করবেন, বের করার পর আবেদন করবেন। দেন আবেদন করার পর আবেদন করার জন্য যেগুলো লাগবে সেগুলো তো আমি আগেই বলে দিচ্ছি। সিভি, কভার লেটার, আপনার যদি কোনো সার্টিফিকেট থাকে সেগুলো অ্যাড করে দিবেন। দেন হচ্ছে আবেদন করার পর আপনাকে যদি জবটা দেওয়া হয়, একটা জব অফার লেটার দেওয়া হবে, ওই অফার লেটারটা আপনাকে ফিল আপ করে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে, পিডিএফের মাধ্যমে। দেন হচ্ছে আপনি ওই অফার লেটারটা নিয়ে আপনি এম্বাসিতে যাবেন, যে দেশের থেকে আপনাকে অফার লেটার দেওয়া হবে। এম্বাসিতে যাওয়ার পর আপনাকে অফার লেটারটা জমা দিবেন। দেন হচ্ছে তারা আপনাকে work permit দিবে। work permit দিতে হয়তো আপনার 15 থেকে 30 দিনের মতো সময় নেবে, আর আপনাকে টাকা দিতে হবে। আর আপনাকে তারা কোম্পানি যদি স্পন্সর করে সেক্ষেত্রে আপনাকে বেশি টাকা দিতে হবে না, আহামরি টাকা আপনার লাগবে না। আপনার বিমান ভাড়াটা আর ওয়ার্ক পারমিটের জন্য আপনার কিছু ইউরো দিতে হবে, এটাই, আর কিছু না। দেখেন এটা হচ্ছে সবথেকে ইজি ওয়ে বা বেস্ট ওয়ে, আপনার কোনো প্রকার হয়রানি ছাড়া নিজের মাধ্যমে নিজে নিজে চেষ্টা করে আপনি ইউরোপে যেতে পারবেন। আর আপনি যদি অন্য কারোর মাধ্যমে যেতে চান বা এজেন্টের মাধ্যমে যেতে চান, সেক্ষেত্রে আপনার একটু হয়রানির শিকারও হতে হবে। এজেন্টের মাধ্যমে যাওয়া যায়, মূলত এজেন্টরাই বেশিরভাগ যায়।
কিন্তু আপনি চাইলে নিজেও যেতে পারবেন। আপনি যদি নিজে চেষ্টা করেন ইনশাল্লাহ একটা বা কোনো না কোনোভাবে আপনার হয়ে যাবে। তো চেষ্টা করতে হবে। যেমন আপনি এজেন্টের কাছে 6 মাসের জন্য কাগজপত্র দিয়ে রাখবেন। এখন 6 মাস যদি আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে আপনার চান্স আছে যাওয়ার। আর আপনার অ্যাপ্লিকেশন যদি আপনি করেন সেক্ষেত্রে কোনো প্রকার টাকা লাগবে না। কিন্তু আপনি যদি এজেন্সির কাছে যান সেক্ষেত্রে আপনার দেখবেন যে 2-3 লাখ টাকা জমা দিয়ে আসতে হচ্ছে। সো এটা আপনারা ভালো বুঝেন, একটু চেষ্টা করবেন যদি নিজে যেতে চান, নিজে নিজে আবেদন করে শুধু সিভি কভার লেটারটা বানিয়ে নেবেন অন্য কারোর মাধ্যমে, কারণ সবাই তো সিভি কভার লেটার বানাতে পারে না, ইউরোপীয় ফরম্যাটে এক্সপিরিয়েন্স সবগুলো অ্যাড করতে পারে না, অন্য কারোর মাধ্যমে বানিয়ে নেবেন অথবা আমার মাধ্যমে বানাতে পারেন, সমস্যা নেই। আমার সব কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, নাম্বার সহ যোগাযোগ করতে পারে আমার সাথে। তো এই ছিল ভিডিও। মূলত এই ভিডিওটা একটা বেস্ট ভিডিও আমার মনে হয়েছে, কারণ হচ্ছে এখানে আপনি অনেকগুলো দেশ একসাথে পেয়ে যাচ্ছেন আবেদন করার জন্য। আসলে এই ধরনের কোম্পানি খুব কমই থাকে যারা পুরো ওয়ার্ল্ডে সার্ভিস দিয়ে থাকে বা ইউরোপে সার্ভিস দিয়ে থাকে। এটা একটা বেস্ট কোম্পানি, এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করছি। ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন অন্যদের সাথে যেন অন্যরা উপকৃত হয়। ধন্যবাদ।